চলে আসলাম আজকে লাইভে আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য। কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? আমাদের লাইভটা কি ভালোভাবে দেখা যাচ্ছে কিনা একটু মতামত জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হ্যালো অডিয়েন্স, আপনাদের পাশে আছি আমি গাজী শাহিন। সকলে একটু মতামত জানাবেন, কমেন্ট করে জানাবেন লাইভটা কি দেখা যাচ্ছে কিনা। তিনজন দেখতে পাচ্ছেন। হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? লাইভটা কি দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন please. Hmm lighting close, lighting, green screen, create highlights, retouch, hide live to video, live video, meet file, top fans, top fans কেটা আছে? হুম কি অবস্থা আনিকা? তোর টনসিল ভালো হয়েছে? তোর বলে টনসিল কি এর লেগা কি? ও ভালো হয়েছে নি? ডাক্তার না দেখাইছিলি? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم. আমি বসে আছি আমাদের বাড়ি যে একটা কাটলা আছে পুষ্কুনি, ওই পুষ্কুনিতে বসে। কারেন্ট গেছে কেন নাকি? কেন রে? এ বেটা এখন বিয়ার খেলতেছ নাকি? Welcome to live chat. Remember to guard your privacy and abide by your community guideline. Learn more. Hello viewers, like share দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন মতামত আপনাদের, কোথা থেকে কে কোথা থেকে বলছেন একটু মতামত জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন মতামত জানাবেন।
এ জিসান, এ বেটা না রে করে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পুষ্করিণীটা দেখাচ্ছি আপনাদের। আচ্ছা ঠিক আছে, ডুপ্লেক্স বাড়িটা, এই ডুপ্লেক্স বাড়িটা, এই যে এই দুটা সিয়াস। এই বেটা রে এদিকে আয়। অসাধারণ একটা পরিবেশে আছি। এই মুহূর্তটা এই মুহূর্তটা আর কার ভালো লাগলো একটু জানাবেন। কটা বাজে? তিনটা সতেরো বাজে। আমার লাইভটা কে কোথা থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন একটু জানাবেন। কে ইন্ডিয়া থেকে দেখছেন, আমেরিকা থেকে দেখছেন, সিঙ্গাপুর থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। কো ফ্রেন্ডগুলো কোথায় একটু মতামত জানান না। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? স্কুলে গেছিলা?
জি ভালো আছেন?
ভালো। তুমি কি স্কুলে গেছিলা?
জি।
স্কুলে গেছো। আজকে কয় ঘন্টা করছো স্কুলে?
চার ঘন্টা।
আমার চাচাতো ভাই স্কুলে গেছে, স্কুল থেকে আসছে, চার ঘন্টা করছে।
আসসালামু আলাইকুম গাইস।
একটু পরিচয় হও তুমি।
আসসালামু আলাইকুম গাইস।
হুম, ও
এই ভিডিওটা ছাড়ছো, আমরা খেলছি। হ্যাঁ, এই ভিডিওটা আব্বু দেখছে, আব্বু দেখতে পাড়াইছে আপনাকে।
এখন এখন কথাটা হচ্ছে এই তোমাদের স্কুলে কয়জন শিক্ষক আছে, কয়জন শিক্ষিকা আছে?
উম,
তোমাকে একটা তোমাদের স্কুল সম্পর্কে একটা ইন্টারভিউ নিয়ে নিতেছি আর কি, তুমি বলো এবার।
এক দুই এক দুই এক দুই তিন চারটা স্যার চারটা স্যার ম্যাডাম দাঁড়াও কুলসুম ম্যাডামে
হুম,
এটা উদের নেটটা না রে, আর উদের রিংটং বাজে যা, প্রতিদিন একটা রিংটং বাজে।
পারবিন ম্যাডামে তমা ম্যাডামে
এই মোবাইলটা কি সমস্যা?
এলাম দিয়ে রাখছে সাইয়া।
সমস্যাটা দেখতেছি। প্রথম সমস্যা হচ্ছে অ্যালার্ম দেওয়া আছে,
দাঁড়াও ডাটা মোটা ঠিক আছে নি সবাই
আর ঘেরো
আচ্ছা তুমি সন্ধ্যা দিয়েছে তার
অ্যালার্ম দিয়ে রাখছে। এখন এই হ্যালো ভিউয়ার্স, এই মোবাইলটা একটু সমস্যা দেখা দিচ্ছে, ঠিক আছে? এই মোবাইলটা সমস্যা দেখা দিচ্ছে, একটু সমাধান করার চেষ্টা করতেছি। হ্যাঁ, এখানে কি কি সমস্যা? প্রথম হচ্ছে যে রিংটং বাজে, হুম, নেট থাকে,
উদের রিংটং বাজে আর নেটটা না, নেট ঘুরু দুইটা নেট ঘুরু, নেট ফোনে করতে না, আমরা ওয়াইফাই চালাই না, আমরা চালাই ইমো দিয়া।
মানে এমনি নেট কিনে চালাও।
হ্যাঁ হ্যাঁ, মানে ফোন করতাম নইলে কথা করতাম ভাবিল তো দাদা অন্যটা নাই।
আচ্ছা ঠিক আছে। কয় নেটওয়ার্ক নাই, মানে কয় নেটওয়ার্ক থাকে না, মানে ইয়া আইয়ে না, ভিডিও আইয়ে না।
আর এটা তো আমি বুঝি না বাবু, কম বুঝি আমি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, প্রথম সমস্যা দূর করে দিলাম।
এবার তুই টিপে করান দিয়া ইয়া করে সব নেট ইয়া করে নেট থেকে চালু করে আছে
Sky turn off alarm.
ভালো করে এখন নতুন মোবাইল কিনে দিলাম, সমস্যা হয়েছে গেলে যে পনেরো দিন কিনে দিছি মোবাইল।
এটাই তো কথাটা, মোবাইল সমস্যা হইতো কেন? এই সমস্যার সমাধান করে দিতে হবে না?
এ এটা কি চালু করে রাখছে কিন্তু এটা বন্ধ করো
এটা ভাইব্রেশন, বুঝেছো মামা?
তোর এটা থাও
কেন আমি আবার দিতেছি, এটা অফ করে দিচ্ছি।
ওয়াইফাই চালু আছে,
না ওয়াইফাই আইব কিন্তু তোমরা না বলো ওয়াইফাই নাই।
ওয়াইফাই চালাই না। আগের সিমটা লাগাইছি যদি ওয়াইফাই থাকে তাই সেই সিমটা বদলাই আবার সিম আনছি। সেইটা আগের একটা মোবাইল আছিল, সেই মোবাইলের থেকে আবার নতুন সিম লাগাইছি অঙ্কা।
হুম,
তো ওয়াইফাই থাকলে আরো ভালো হয় না। আপনি তারা আপনি তারা
অন্য অন্য ইমুন চালালে ধর। হ্যাঁ আমি কই তোর মা বাইত নাই,
ওই হেবড়ি কি থাকো কয় উঠুন ওয়াইফাই থাকলে সিমও আরো ভালো হয় না নাও
আমি কই এত এত থেকে আনছ বালা সরিষার তেল আছে তারা না, সরিষার তেল আছে নি কোয়ালিটি।
কি থাকবো ওয়াইফাই থাকলে আরো ভালো কয়।
এন থেকে ডাইরেক্ট কাইটা দেবো।
বডি নাই, আধা লিটার আছে, আর এত বড় নাই, এক লিটার নাই।
আধা লিটার আছে তোমার এমনি ওই যে খাওয়া তাহলে বেশি না খায় সরিষা।
কার তো না,
খানা আমার ডাক্তার বলছে সরিষা তেল খাইতে,
এই আধা কেজি দিয়ে তেমন একটু
আধা কেজি আছে।
সরিষার তেল খাইতে কইছে তোমার ডাক্তারে,
আধা কেজি দিয়ে দাও, ধরো ধরো।
হ্যাঁ
তুমি কিনে আনছো না কে রে?
এবার এবার রাতকে আইতে সময় আমি কইছি যে যে করে সকালবেলায় আমার ঘরটা লইয়ে তুলে
তোর যারা কয়বার কইছো তো, আমি একবার বেনে আবার আতামে গেট বেরিয়ে গেছি, তারা আর গেছি।
সুমাইয়া রাখলে সুমাইয়া তুমি আমার মারা রাখলে কাম হইব। অসুস্থ কালকার থেকে ধরে ধরো
রাখ আর রাখ,
মুসুর ডাল আনছি এক কেজি, আর বুড়ো ডাল আধা কেজি, আধা কেজি এক পা বুড়োটা বেশি দিলাম, বুড়ো এক পা দিছি, এক পার কথা কইছে বেটা এক কেজি, আর আলু আনছি দুই কেজি।
ভালো করছে। এক কেজি তো মুসুরের কি আধা কেজি, এক কেজি। আচ্ছা
তোমার এটা কি সিম?
মনে করলে আমি আমি এখন ওই সুমাইয়া করতেছে কয় আমি কি দেখো আলু মালু এটি রয়েছে নিচে না কয় নিচে না তো আমি দিয়ে নি আবার কোন বেলা করে তারা কই
আমি কইতে না ভাই কিছু তো যারা জিঙ্গেছে যাও
আমি এখন ধর দেখে আমি দেখা তো কইছি তো সকালে দেরি করে আমার দল করতে লইলে
তোর দোকান বন্ধ করে লাইছ,
তো টেরা ভাই তুই তোর যারা তুই তোর লাগে ইয়া করে দিয়ে স্টক করবো, এই টেরা লাগে একাই আফসোস করে।
কি আরে আরে দিয়া চাইছে নি আর দিব দিব খালি কইতেছে।
তে আর শরীফে দুনিয়া তার ইয়া হয়েছে, আমরা শরীফে ওদের লসে দেয় লসে দেয় তে দিব। আচ্ছা ভাই না দোয়া ফরাইস
কে দিব টাকা?
তার তার এক লাখ বিশ হাজার টাকা এই মেসেজ দেয় লই গেছে অন্তত।
এটা তে দিছে তোরে, মেসেজ দেখাই নিল কেমনি?
হ্যাঁ কইছে আমার আইতেছে ওইসা মেসেজটা তো তুমি আমার অঙ্ক এক লাখ বিশ হাজার টাকা দিলে তুমি নিও।
খালেক কি কয়?
কালকে বার কর, কালকে ধরেছে একটা টাউরে কালকে রাজ্যে জাল দিতে কই আমি না টেয়া গেলে আবার তো যাইবে, হগল তো যাইতো না।
গ্রামীণ ফোন ও
কালকে ভাবো সব ভরে দেবো কেন,
কেউ কল দিয়ে খাওয়ার পর এখানে
এটা কারেন্টের তার নেই।
এটা কারেন্টের তার,
ওই এটা এটা এদিকে ডাটা মোটাই না।
আর তুই মাতিচ্ছা আচ্ছা তাই গেল
হ্যাঁ আর দিলে ওই জানি এটা আমরা বলে আইতো তারপর ইকোনার আয় না।
তুমি তো চেক করো
ঠিক করছি ঠিক করছি।
আমরা মুসের যন্ত্র মুসে
ইয়ে হয় না তো হচ্ছে কি না করতাম লাগছিলাম, এটা তো মনেও নাই। সিমটা কি এটা চাইলি
আরে রে টিচারা করে তোমার গো, আমরা তো নাই কে করবো টিচা
গ্রামীণ টেয়া নাই, ইয়া নাই, এমবি আছে নিচে এলি।
কারা আশিকা
কাইলা
বাচ্চা সরা
আরে হইছে না তো।
Double two one
Double four one hash.
মাহফিল আনতারি না, কোনো ভিডিও আনতারি
ওই ল
Data থাকলে না আনতা।
তো মরি ভাই করে আনতো, মরি ভাই করে আনতো।
ডাটা নাই,
Internet balance four,
data আনতারি টিপে আমি নষ্ট করছি
thank you. না তুমি আনতে টিপা নষ্ট করবা কিত্তা,
তো, ডাটা নষ্ট করছি কেমনে?
তুমি সাইও সব ঠিক আছে,
মাহফিলটা আমাদের আনতারি না, ভিডিও কোনো আনতারি না, চাই দিয়ে ফেলে দে।
আবার নাম্বারটা আবার দিয়ে দাম।
তাহলে তোর মা কত চাইছে, তুমি তো আমার মতো চালাই নেই। মানে দেখো
আপনার দেন গাইস, আপনারা কিছু মনে করেন নাই, এটা ছোট ভাই পাইজলামি করে প্রচুর।
দাদা বা
সবাই একটা লাইক করে দিন, একটা লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন।
তোমার ব্যালেন্স নাই।
ম্যানেজ থাকবো। সাতশো টাকা ঘুরেছি, সাতশো টাকা
হ্যাঁ কবে ফুরিয়েছ? হ্যাঁ
দশটা দশ পনেরো দিন হবো। মেয়াদ গেলে তো আপনি যাবো গা।
আরে সাতশোটা উড়েছে, একটিও নাই, সব খাই বন্ধ খাইছে।
সাতশো টাকা
একটাও নাই,
একটু না
এর লাগে তো এমবি নাই। তুমি সাতশো টাকা ফুরাও কিত্তা, এমনি ডাইরেক্ট এমবি দিতে কইবা।
এমবি তো ঘুরেছে মুসা,
কোন মুসা ফুরেছে?
এইবারে মুসা ঘুরেছে না, মুসাটা শেষ হয়েছে না।
তুই মুসারা কইলা না?
কেন তুলছ
চাই তুই কত সোজা কর, কেটা কেমনে সোজা করবি?
পানিতে, কেন তুলছ নাইমিয়া?
এই কানেক্টটা ওঠে কেন?
এখানে একটা এটা এমবি আসেনি রে মনে হয়,
হুম এমবি নাই দিকে তো কইছেছি তোরে।
তাহলে এটা কেমনি আসলে
এমডি কো এমবি নাই, মোবাইলটার সমস্যা হচ্ছে এমবি নাই, ঠিক আছে?
আরে
ডাটাটা বন্ধ করে এমবি নাই, তো এটা লাগা রাখলে তো কানেক্ট ইয়ার আইবে
কই টিপ দিয়ে আবার ব্রাইটনেসটা অফ করে লাইলি তুই?
কেন ঠিক দিয়ে
আরে অনাজানি আমরা ইমুতে ইমু চালাই, ইমুর গিয়া টেহা নাই,
এ হে আদম মানে দেখছেন আমদান ব্রাইটনেস উঠে আর বাসায়
হ্যাঁ
টেহা নাই, এলা কিন্তু চলে না।
হুম
আবার মাঝে মাঝে কল করলে আইয়ে
আমনে ওই অফার আছে তিরিশ জিবি এত টিয়া এই এক মাস এডি অফারটি চাইয়া মানে ডাইরেক্ট টিয়া ফুরাই দেন না, অফারটি চাইয়া এমবি ফুরাই নেবেন, এত টিয়ার অফার চাইয়া মুসাগর করে অফারটি চাইয়া এমবি ফুরাই তো আমি টিয়া ফুরাই টিয়া থাকবো নাকি?
হুম
এখন এমবি নাই, এমনি আইতো না, কল দিলেও ঢুকতো না, কল দিলে ঢুকতো না।
টিয়া ফুরিলে থাকবো নাকি? Star one two.
আমি ফারুকের সিমটা কিন না, ফারুকের এই সিম মুসা সাতশো টাকা বলে ঘুরেছে,
আচ্ছা সিম কিনা দেখ, যেটা মধ্যে এটা কিনা দেখ।
Star one two one star four star one hash.
ফারে তোর ওয়াইফাই আপনি তোরা কানেক্ট করতে পারেন না,
কিত্তু কানেক্ট করবো
আসলে তো ওয়াইফাই কাটতে দিছি আমি।
ফালাইতে
দেখ ওয়াইফাই আর আবার জানি টাকা ফুরেছে সাতশো টাকা বলে ফুরেছে বাড়িতে মুছে ফুরেছে সাতশো টাকা। এই সিমটা না খুলে লাগছে, তো এই সিম আবার আরেক সিম কিনছে নতুন, তো এই সিমে টাকা লাগবো না, এই সাতশো টাকা বাদ।
কইরি এমবি আইছে, এখানে একটা যে মেসেজ আইছে, মেসেজটা খুব কি এর মেসেজ বেটা রে মেসেজ
আর কিটা
এবারে বয়স্ক ভাতাটা মেসেজ হচ্ছে নাকি দাদা?
কি না
আমার নুরু কাকু বসুন তারা দিন আমি দিতে বুঝি না।
আপু আজ আপনার জন্য বিশ জিবি এক মাসে লেগে চল্লিশ জিবি ফুরিয়ে লইলে এগুলো তো খালি করতে না কই চায় না তো অনেক এমবি থাকবো। হ্যাঁ ভাই
খের
রাত কাকু তোর মাহফিল চাই দিনটা দাঁড়া আমি টিভি না মাহফিলে তো দাদাই না রাতে দশটা
যেইটা হোক না মাহফিল চাইলে ই আসলে কি এটা সাতশো টাকা গিয়ে গেছে নি
কোনো ঘন্টার আমি হইছে
হ্যাঁ নাই।
না।
এখানে ভাই সব পুরো সমস্যা টিয়াটা নাই খেলে এমবি নেই এমবি নেই এমবি লেগে ইমু আইয়া না আমি কল দিল যাইতো না এমবি না থাকলে
এখন চাই
আমার কালকে ফরিদে কল দেয় আগে না, আবার ফারুকের বাজে কল দিতেছে একবার আর হেলো হেলো আর কথা কথা না, কত বড় বলে আবার
এই সময় না এমবি নেই ওই সময়
আবার মাঝে মাঝে কল I করতে
মাঝে মধ্যে কলাই আনতে
আগে ফারুকে করছে ধরে আমি তুই ফোন করছিলি, আমি আবার দিছি। বাজু বলা ঢুকে, বাজু বলা ঢুকে না,
কি তারে
ফোর ডাবল ফোর star one
এরা জানি মাঝে মাঝে আমি আউলো টিভি নাকি কেটে গেছি।
এমবি নেই মনে হয়। ইন্টারনেট ব্যালেন্স সাইরো দিলাম, সাইরোটি এই ওকে দিলাম।
সাইড দিয়ে কি দাই এমবি
এখন এমবি আছে কি এটা দেখলাম।
দেখ
কু এস এম এস দিয়ে না,
এ যে নাই এর হইছে তো তোমার এমবি নাই, একশো পার্সেন্ট দেওয়া হইতে শেষ, আপনার ইন্টারনেট শেষ, তোমার এমবি নাই।
তোমার কাছে তো হ্যাঁ কইলে আমরা চালাই এটা আমার কাছে শুক্রবার কিন্তু থাকবে, এরপর লাগিয়ে দেবে
এমবি নাই রে।
এটা মুশকিল তালাও সনি ফানি
তিনশো এমবি
এমবি যে মেয়েদের পড়া এই যে পুরা এই মেয়েদের আবার জাগিয়া এমন দিনে জাগিয়া
এক পয়েন্ট পার্সেন্ট এমনি তাই নি তাই নি চাও এমবি চাও
আগো প্রত্যেক সাইকেলেতে দুই হাজার করে রেখে দিলে এটা লাভ। হ্যাঁ না একশো রাখতাম না, এই দেখ না যদি দেওয়া দিত না আসলে ধর আমি আড়াইশো না তিন হাজার টাকা কম তিরিশ টাকা কাটবো।
কারে?
আর খালতে পারলে গেলে হেতে ইয়ার মধ্যে চাকরি মেডিকেল প্যারাডাইস মানে আপ ডাউন গাড়ি ভাড়া এক হাজার টাকা সুইটটা ডিব্রে।
হ্যাঁ না জুনতে কিনে লাগছে তো কি কত দিয়া?
হ্যাঁ হ্যাঁ এত কাছে দুই হাজার কথা দিতাম শুনছি না ভালো করে ঠিক করে আনছি আর কি।
তো চলতে আছে, সুন্দর সাইকেল হয়ে গেছি।
এটা দুইলে তেল তো দিলে চেনটা বদলালি শেষ
আটটা হাজার টাকা দিয়ে কিনছি,
করে এটা লইছ না ওই কাকার জুতাটা তেলটা
আটটা
যে দাম আছে
এগারো হাজার, এগারো হাজার না ষোলো হাজার দিয়ে কিনছি।
তেরো হাজার ষোলো হাজার
কোন আজমলে কোন আজমলে থেকে মোলারবো
হ্যাঁ অবহেলার কারণে এটা এই অবস্থা হয়েছে।
তো জিনিসের দরকার না করলেছে
নো নেট নাই, কইও নেট ফুরে দিত, এমবি ফুরে দিত
এমবি পুরে পুরে কইবা মুসাকারা কইবা অফারটি চাই আছে, এমবি পুরে দিত চল্লিশ জিবি।
বলে এক মাসের ফুরাই দেই।
কোনো এক মাস তোমার ঘুরে দিলাম, এটা নষ্ট হয়েছে, তারপর ফারুক ঘুরে দেখেছি পনেরো দিন হয়েছে না তোমার
ইয়া তোর এটা রেঞ্জ আছে নি রে
কি এমবি যাই কি আর কি
তোর সাইকেল ইতে দেখুন
তুই রেঞ্জ দিয়ে গিতি,
এখন খুলি না তো
ওই সেন্ড এটা দুই নাম্বারটা থাকবো, এটা কিছু সেন্ড তিন হাজার সেন্ড
এলাগে নেই ইয়া নেট এটা ইয়া মানে
আছে নি কাতরা না
নেট হুদা নেট ঘুরে
মানে এটা কয় নাম্বারে থাকবা?
আমার তো এটা হ্যাঁ
এটা কয় নাম্বারে থাকবো?
এটা গিয়ার না খুলে লাইছে, গিয়ার খুলে লাইছে দেন না গিয়ার নাই তো
হ্যাঁ
এটা বালা না, এটা লেগে আর হারাতে এটা দুই আন গিয়ার করে
কে এই পিজের চাকরি হয়েছে?
হ্যাঁ ইবিজিত না তো ওই ম্যাজিক প্যারাডাইস আমার তো খালতো ভাই ছোটটা
কার কি এর চাকরি করে বইল?
ম্যাজিক প্যারাডাইস ইয়ার ভিতরে একবারে ভিতরে মানে ওই ইয়ার যাতে ফোনটা না করে আর কি এর ভিতরে আর কি দিছে ইয়াটা
হুম
তুমি আইনা আবার দেওয়া লাগবে মারে।
চাইবো আবার যাতে কোনো অশ্লীলতা না করে এটার ভিতরে বাহিরে শুনতে ওরাই দিব।
এখন কতটা ঘুরে লাগবো?
ও
হুম কতটা ঘুরেতাম ইচ্ছা নাকি
মানে এত আপ ডাউন গাড়ি ভাড়া ওসঙ্গে মাসে তিন হাজার টাকা লাগিয়ে যায় হ্যাঁ।
একশো দেড়শো টাকার ফুরাইলে চলবো
একশো দেড়শো টাকা ঘুরে যাবো,
বলে এমবি নাই।
আরে হাতে লাগিয়ে গেছি আমি সাইন দেখি আমার খালতো ভাই লেগে
চারশো টাকার ফুরাইলে তো তুই এক মাস যাইতে পারবো।
মানে একশো টাকা ঘুরেতাম
চারশো টাকা ফুরাই দিতে কও তারে, এই যে আগে মুসারে কও বলে আমার এমবি দিস, আচ্ছা বিকালে এমবি দিস, এত এমবি শেষ।
মুসে বাইতে তো কই দিতাম
কই যাও বলে এমবি নাই, কি তারে কি কি এমবি পাঠাইছ, এমবি নাই এটাই কই যাও।
না মোবাইলটা ঘুরে দিতে।
হ্যালো ভিউয়ার্স, কোথায় আপনারা, কে কোথা থেকে বলছেন একটু মতামত দেন প্লিজ।
মনটা একবার খাই গেল সেন্ডারে
আমি গাজী শাহিন আপনাদের মাঝে উপস্থিত
আর দরকার তো
তো লাগাই না আনছি একবারে,
হলাম আজকে লাইভ নিয়ে।
দাম পরে বাপ মনে নাই সাইকেল কোনো হ্যান্ডেল পাই চেইন লাগাই দিই, এটা বদলাই দাও।
সেন্ডার লাগাই আনছি একবারে,
দুই তেল তো লাগে একবার আইন না আবার এত এত টাকা লাগে টিয়াটা লই কম শনিবার আইস, কম শনিবার এর আগে সাইকেল খুঁজি কান গরম করলাম, কম চালাইলাম
লাগাই লইয়া ভালো লাগবে না।
এ দাম তাই সাইকেল কি কি দেব কো আরে শালা, আরে আমি কই লাগবে না তো,
এটা সেন্ডার লাগাই আনতাছেন একবারে। এটা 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 তামাটা খাই জঙ্কার খাই লিছে না
এটা তেল দিলে ঠিক হয়ে যাবে তো,
টাং হুসে তাহলে তো ঠিক হইবে এটা।
তেল দিলে ঠিক হয়ে এবারে জানা হয়েছে, তেল দিলে ঠিক হয়ে যাবে। খেতে আমার যত বেশি।